Everyone, welcome to my D C K vlog. অনেকদিন পর ব্লগ দিচ্ছি, তোমরা কিরকম আছো প্লিজ কমেন্টে বলো। আজকে সবাই যেন ভালো করে, আজকে রাখি, আর আমিও রাখি পরাবো।
সবাইকে শুভ রাখি পূর্ণিমা। কে কাকে রাখি বাঁধলো প্লিজ কমেন্টে বলো।
আর দেখতে থাকো ভিডিওটা প্লিজ। <laughs>
দেখতেই পাচ্ছ রাস্তাতে হেঁটে যাচ্ছি, আমি রাখি কিনতে যাচ্ছি। আর আমি বাড়ি এসে আমার চান করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর কে কে রাখি পূর্ণিমাতে রাখি পরিয়েছো প্লিজ কমেন্টে বলো। আর আমি ঠাকুর ঘরটা ভালো করে সেরে নিচ্ছি আগে, আগে গোপালকে পরিয়ে তারপর সবাইকে পরাবো, ওর জন্যে। আমার ঠাকুর ঘরটা কিরকম লাগলো প্লিজ কমেন্টে বলো। আর ঠাকুর ঘরের ভেতরটা গুছাচ্ছিলাম, মানে ঠাকুরের কোন বাসনটা বার করবো না করবো সেগুলো বার করছিলাম। আর ঠাকুরের নতুন ধূপকাঠি ফুপকাঠি ছিল, আর চন্দনটা আগে বার করে নিয়ে চন্দনটা আগে ভালো করে বেটে নিচ্ছি। আর কে কাদের কাদের নিয়মে আছে চন্দন আর সিঁদুর দিয়ে টিপ দিয়ে তারপর রাখি পরায়, প্লিজ কমেন্টে বলো। রাখি পূর্ণিমা বলে আজকে আমি আমার নতুন জামাটা পরেছি, আমার কীরকম লাগছে প্লিজ কমেন্টে বলো। একটা জিনিসকে খেয়াল করেছো, আমি আজকে আমার নতুন জামাটা পরেছি, আমার কীরকম লাগছে প্লিজ কমেন্টে বলে যাও। আর আমার চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটা ফলো করে যাও, আর চ্যানেলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে যাও। আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর আমার চন্দনটা বাটা হয়েও গেছে, দেখতে থাকো সবাই। অনেকদিন পরে একটু ভয়েস ওভারটা করতে একটু আমি কথাটা ভালো করে বলতে পারছি না, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। বাই। আমার ঠাকুর ঘরটা কীরকম লাগছে প্লিজ কমেন্টে বলো। আমি ঠাকুরের যে খাবারটাও দিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি, কীরকম লাগছে প্লিজ কমেন্টে বলো। আর এখানে আমি ধূপকাঠিটা জ্বালাচ্ছিলাম। আমার ঠাকুরদার পুরো কমপ্লিট। এবার আমার একটা ভাইকে আমি রাখি পরাচ্ছিলাম। চন্দনে ফোঁটা ফোঁটা দিয়ে দিয়েছি, এবার রাখিটা পরিয়ে দেবো, তারপর মিষ্টি খাইয়ে দেবো।
এটা মিষ্টি খাওয়ানো হয়ে গেছে। তারপর আমার একটা ছোটো ভাইকে রাখি পরাবো, কি না পরে আগে হাতে মিষ্টি খাচ্ছে।
আমার হ্যালো এভরিওয়ান, সবাইকে রাখি পরানো শেষ হয়ে গেছে।
আমার সবাইকে রাখি পরানো হয়ে গেছে। এবার যাবো আমি আমার মাসির বাড়ি, কেন আমার দাদাকে পরাতে।
এবার আমি যাবো আমার মাসির বাড়ি, মানে আমার একটা দাদা আছে, ওকে রাখি পরাতে হবে।
আর আমার কেমন লাগছে প্লিজ কমেন্টে বলো।
দেখতে থাকো।
এই কাগজটার ভেতরে রাখি আছে আর ভেতরে মিষ্টি আছে। আর আমি মাসির বাড়ি চলে এসেছি। চলে এসে আগে জামা প্যান্ট ছেড়ে ছুড়ে তারপর দেখতেই পাচ্ছি আমি গরমে পুরো ঘেমে গেছি, কেন আজকে যা রোদ্দুর পড়েছে। আর আমার চুলটাও পুরো গেছে যেন ব্যান হয়ে, চুলটাও কীরকম হয়ে গেছে, শ্যাম্পু করার চুল এখন বোঝাই যাচ্ছে না। আর ভিডিওটা কীরকম লাগলো প্লিজ কমেন্টে বলো, লাইক করো, শেয়ার।